Welcome to chemistry is not mystery নিয়ে এলাম class 7 এর পরিবেশ ও বিজ্ঞানের চ্যাপ্টার 1 অর্থাৎ ভৌত পরিবেশ তাপের প্রথম ভিডিও। আজকের ভিডিওতে আমরা মূলত তাপ এবং সেই তাপের যে বহিঃপ্রকাশ অর্থাৎ উষ্ণতা, সেই উষ্ণতাকে আমরা কি করে পরিমাপ করতে পারবো, উষ্ণতা পরিমাপের বিভিন্ন scale, Celsius scale, Fahrenheit scale, এদের মধ্যে কি সম্পর্ক, সেই সমস্ত কিছু আলোচনা করব। সুতরাং যদি কেউ এই চ্যাপ্টারের প্রথম অংশটা ভালো করে বুঝতে চাও তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো। তাহলে দেখো, আমরা একটা বস্তু ঠান্ডা না গরম সেটাকে নির্ধারণ করার জন্য কিন্তু কখনোই তার মোট তাপকে মাপি না। আমরা কি করি, আমরা তার উষ্ণতাকে মাপি। যদি অনেকটা কম বেশি গরম থাকে তাহলে আমরা হাত দিয়েই বুঝতে পারি কোনটা বেশি গরম কোনটা কম গরম। কিন্তু একটা বস্তু যেটা গরম সে কতটাই বা গরম, যে ঠান্ডা সে কতটাই বা ঠান্ডা, এইটা মাপার জন্য আমাদের যে যন্ত্রের প্রয়োজন হয় সেই যন্ত্রের নামই হচ্ছে থার্মোমিটার। তোমাদের এই চ্যাপ্টারের প্রথম অংশে কিন্তু সবার আগে আমাদের থার্মোমিটার সম্পর্কে জানতে হবে। তাহলে আগে একটু আলোচনা করি থার্মোমিটার জিনিসটা আসলে কি। থার্মোমিটার হচ্ছে একটি সাধারণভাবে কাঁচের তৈরি যন্ত্র যার মধ্যে পারদ ব্যবহার করা হয়। যদিও পারদ বাদ দিয়ে অ্যালকোহল ব্যবহার করেও থার্মোমিটার বানানো যায়, কিন্তু সাধারণভাবে থার্মোমিটার বানানো হয় পারদ ব্যবহার করে। এবারে যে ঘটনাটা ঘটে, সেই পারদটা যাওয়ার জন্য থার্মোমিটারের ভিতরে একটা লম্বা সরু কাঁচের নল থাকে, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় হচ্ছে ক্যাপিলারি টিউব বা কৈশিক নল। এবারে যখন সেটা কোনো উষ্ণ বস্তুর সংস্পর্শে আসে তখন তার ভেতরের যে পারদটা সেটা আয়তনে বাড়ে এবং ওই সরু কাঁচের নলের মধ্যে দিয়ে পারদটা যায়, তখন আমরা বুঝতে পারি সেই বস্তুর উষ্ণতা কত। আবার যখন কোনো ঠান্ডা বস্তুর সংস্পর্শে আসে তখন সেই পারদটা নিচের দিকে নেমে আসে, কারণ পারদের আয়তন কমে, এবং আমরা বুঝতে পারি সেই বস্তুটার তাপমাত্রা কত। এখন এই যে থার্মোমিটার কথাটা আমি বারবার বলছি, এই থার্মোমিটারের জন্য যে উষ্ণতা মাপবো সেই উষ্ণতা মাপার কিন্তু দুটো খুব প্রচলিত স্কেল আছে। একটি স্কেলের নাম হচ্ছে সেলসিয়াস স্কেল, যাকে অনেক সময় আবার সেন্টিগ্রেড স্কেল বলা হয়। অপর একটি স্কেল হচ্ছে ফারেনহাইট স্কেল। তোমাদের বইতে কিন্তু সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক নিম্ন স্থিরাঙ্ক সম্পর্কে ধারণা রয়েছে। সুতরাং আমাদের আগে বুঝতে হবে যে একটা থার্মোমিটার যে আমরা বানাবো তার ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্ক মানে কি। যে কোনো থার্মোমিটারে যে উষ্ণতায় বিশুদ্ধ বরফ গলে জল হয় কিংবা বিশুদ্ধ জল জমে বরফ হয়, সেই উষ্ণতাটাকে বলা হয় তার নিম্ন স্থিরাঙ্ক, ইংরেজিতে বলা হয় লোয়ার ফিক্সড পয়েন্ট। অর্থাৎ আমরা যদি একটা সেলসিয়াস থার্মোমিটার নিই, আমরা জানি যে সেই থার্মোমিটারে জল জমে বরফ হয় কিংবা বরফ গলে জল হয় 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তাই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটাকে বলা হয় হচ্ছে সেলসিয়াস থার্মোমিটারের নিম্ন স্থিরাঙ্ক। আবার ঊর্ধ্ব স্থিরাঙ্ক কি? যে তাপমাত্রায় কোনো একটা স্কেলের বিশুদ্ধ জল ফুটে বাষ্প হয়, অর্থাৎ বিশুদ্ধ জলকে আমরা ফোটাবো, তার থেকে যে বাষ্পটা উঠবে সেই বাষ্পের যে উষ্ণতা, সেই উষ্ণতাটাকে বলা হয় যে কোনো থার্মোমিটারের ক্ষেত্রে তার ঊর্ধ্ব স্থিরাঙ্ক। সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে এই ঊর্ধ্ব স্থিরাঙ্কের মান হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস এবং ফ্যারেনহাইট স্কেলের ক্ষেত্রে এই উষ্ণতার মানটা হচ্ছে 212 ডিগ্রি ফ্যারেনহাইট। অর্থাৎ উষ্ণতা মাপার যে দুটি অত্যন্ত প্রচলিত স্কেল সম্পর্কে তোমাদের বইতে ধারণা রয়েছে, একটি সেলসিয়াস স্কেল, যে স্কেলের 0 ডিগ্রি তাপমাত্রা অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে নিম্ন স্থিরাঙ্ক এবং 100 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক, এবং আরও একটি হচ্ছে ফ্যারেনহাইট থার্মোমিটার, যে থার্মোমিটারের নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 32 ডিগ্রি ফ্যারেনহাইট এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 212 ডিগ্রি ফ্যারেনহাইট। এখন যে কোনো স্কেলের এই ঊর্ধ্ব আর নিম্ন স্থিরাঙ্কের মধ্যবর্তী যে পার্থক্য, সেই পার্থক্যের একটা নাম আছে, সেই পার্থক্যটাকে বলা হয় হচ্ছে প্রাথমিক অন্তর, ইংরেজিতে বলা হয় ফান্ডামেন্টাল ডিফারেন্স। তাহলে দেখো সেলসিয়াস স্কেলের প্রাথমিক অন্তর কত হবে? সেলসিয়াস স্কেলের ওপরটা মানে ঊর্ধ্ব স্থিরাঙ্কটা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস এবং নিম্ন স্থিরাঙ্কটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই দুইয়ের মধ্যে পার্থক্য হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এই 0 থেকে 100 পর্যন্ত এই ভাগটাকে, এই জায়গাটাকে যদি আমরা 100টা ভাগে ভাগ করি, তার প্রতিটা ভাগ হচ্ছে 1 ডিগ্রি সেলসিয়াস করে পাবো। আরেকবার বলছি, ব্যাপারটা ভালো করে বোঝো। থার্মোমিটারের নিম্ন স্থিরাঙ্ক এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক এই দুয়ের মধ্যবর্তী গ্যাপ হচ্ছে প্রাথমিক অন্তর। তাহলে সেলসিয়াস স্কেলের প্রাথমিক অন্তর হচ্ছে 100। তাহলে 0 থেকে 100 এই পার্থক্যটাকে যদি আমরা 100টা ভাগে ভাগ করি, তাহলে এই প্রত্যেকটা ভাগ হচ্ছে 1 ডিগ্রি সেলসিয়াস। অপরদিকে যদি আমরা ফ্যারেনহাইট স্কেলের কথা ভাবি, তাহলে ফ্যারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক আমরা কত বললাম? 32 ডিগ্রি ফারেনহাইট এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 212 ডিগ্রি ফারেনহাইট। তাহলে আমরা যদি এর পার্থক্যটা অর্থাৎ 212 থেকে 32 বাদ দিই, তাহলে পাবো 180। তাহলে এই যে উষ্ণতার পার্থক্যটা, এই জায়গাটাকে যদি আমরা 180 ভাগে ভাগ করি, তাহলে সেই প্রতিটা ভাগকে পাবো হচ্ছে 1 ডিগ্রি ফারেনহাইট করে। এবং এই ভাগ থেকেই আসে হচ্ছে এই দুই স্কেলের মধ্যে সম্পর্ক, অর্থাৎ সেলসিয়াস এবং ফ্যারেনহাইট তাপমাত্রার যে দুটি অত্যন্ত প্রচলিত স্কেল, এদের মধ্যেকার সম্পর্কটা হচ্ছে C/5 সমান সমান F minus 32/9। একটু বুঝিয়ে দিই এটা আসে কেমন করে। এটা আসে হচ্ছে যদি আমরা সেলসিয়াস স্কেলে কোনো তাপমাত্রাকে সি ধরি এবং তার থেকে তার নিম্ন স্থিরাঙ্ককে বাদ দিই, তাহলে আমরা পাবো C minus 0। তাকে আমরা ভাগ করব সেলসিয়াস স্কেলের প্রাথমিক অন্তর দিয়ে। সেলসিয়াস স্কেলের প্রাথমিক অন্তরের মান কত? সেলসিয়াস স্কেলের প্রাথমিক অন্তর হচ্ছে 100। তাহলে C minus 0 by 100, মানে যেটা প্রকৃতপক্ষে হচ্ছে C/100। Fahrenheit স্কেলে যদি আমরা ধরি সেই তাপমাত্রাটাই F, তাহলে তার থেকে তার নিম্ন স্থিরাঙ্ককে বাদ দেবো। ফ্যারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক 32, তাহলে F minus 32, তাকে আমরা ভাগ করবো কত দিয়ে? ফ্যারেনহাইট স্কেলের যেটা প্রাথমিক অন্তর সেটা দিয়ে, তার মান হচ্ছে 180। তাহলে এফ মাইনাস 32কে যদি আমরা 180 দিয়ে ভাগ করি তাহলে কি পাবো? এফ মাইনাস 32 তলায় 180। এবার এই 180 এবং 100কে যদি আমরা কাটাকুটি করি তাহলে আমরা পাবো হচ্ছে 20 দিয়ে কাটলে C/5 সমান সমান এফ মাইনাস 32/9। এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা কিন্তু সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলের যে অঙ্ক হয়, অর্থাৎ তাপমাত্রার এক স্কেল থেকে অন্য স্তরে নিয়ে যাওয়ার, সেই অঙ্কগুলো করতে কিন্তু বিশেষভাবে কাজে লাগে। এবার যদি আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের 6 পাতা এবং 7 পাতার জায়গাটাতে আসি, সেখানে যেটা রয়েছে যে মূলত উষ্ণতা এবং তাপের সম্পর্ক। দেখো আমরা যে জানলাম যে তাপমাত্রা মাপার বা উষ্ণতা মাপার জন্য দুটো স্কেল রয়েছে, এই স্কেলগুলোর সাহায্যে উষ্ণতা আমরা মাপবো কেন? ঘটনাটা হচ্ছে একটা বস্তু কতটা ঠান্ডা বা কতটা গরম জানার জন্য তার মোট তাপের কিন্তু প্রয়োজন নেই, আমাদের দরকার কি তার উষ্ণতা। ধরো তোমার কাছে এক কাপ জল রয়েছে, যে জলটার তাপমাত্রা 80 ডিগ্রি সেলসিয়াস, আর একটা এক বালতি জল রয়েছে যে জলটার তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। ঘটনাটা হচ্ছে কাপের জলটাই কিন্তু বালতির জলটাকে তাপ দেবে, অর্থাৎ কোনো বস্তু অপরকে তাপ দেবে কি দেবে না এটা ডিসাইড করে হচ্ছে তার উষ্ণতা, সেটা কিন্তু কখনোই ডিসাইড করে না তার মধ্যে থাকা মোট তাপ। উষ্ণতাটাকে সেই জন্য আমরা ভাবতে পারি কি যে যদি আমরা দুটো পাত্রের মধ্যে জল রাখি, উষ্ণতাটা হচ্ছে পাত্রের জলের লেভেল বা জলের যে স্তর, যে পাত্রে জলের লেভেল ওপরে সেখান থেকে কিন্তু সবসময় যে পাত্রের লেভেল নিচে সেদিকে যাবে। অর্থাৎ একটা বস্তু থেকে অন্য বস্তুতে তাপ যাওয়ার শর্তটা কি? যে বস্তুর উষ্ণতা বেশি সেই বস্তু সবসময় তাপ ছাড়বে এবং যে বস্তুর উষ্ণতা কম সে বস্তু তাপ নেবে। বারবার মনে রাখবে তাপের গ্রহণ বা বর্জনের সঙ্গে কিন্তু মোট তাপের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ সেই বস্তুটার মধ্যে মোট কতটা তাপ আছে এটা এর মধ্যে ধর্তব্যের বিষয় না। ধর্তব্যের বিষয় হচ্ছে তার উষ্ণতা কত। যে বস্তুর উষ্ণতা বেশি মানে সে বস্তু বেশি গরম, সে বস্তু একটা কম উষ্ণতার বস্তু মানে যার উষ্ণতা কম তাকে তাপ দিয়ে দেবে, কারণ সে ঠান্ডা। এই ঠান্ডা আর গরম এই কথাটা যে আমরা বলি দৈনন্দিন জীবনে সেটা আসলে কিছুই নয়, কোনো বস্তুর মধ্যবর্তী তাপের বহিঃপ্রকাশ যেটা সে উষ্ণতার আকারে করে। উষ্ণতা বেশি হলে আমরা সেই বস্তুটাকে বলি গরম বস্তু, উষ্ণতা কম হলে সেই বস্তুটাকে আমরা বলি ঠান্ডা বস্তু। সব সময়তেই জানবে তাপ গরম বস্তুর থেকে ঠান্ডা বস্তুর দিকে যাবে। তাহলে আজকের ভিডিওতে আমি চেষ্টা করলাম তোমাদের যে বিজ্ঞানের একদম প্রথম চ্যাপ্টার ক্লাস 7-এর অর্থাৎ তাপ, সেই তাপের একদম প্রাইমারি একটা কনসেপ্ট উষ্ণতার ধারণা দিতে। যদি মনে হয় ভিডিওটা তোমাদের ভালো লেগেছে বা ভিডিওটা তোমাদের জন্য উপকারী, তাহলে নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো। ভিডিওর মাধ্যমে কেউ প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো। প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম।